ব্যাটারি আপনার।
এটা কত দাম?
প্রাইস পড়ে মাত্র হাজার ষাট টাকা।
এক হাজার ষাট টাকায়।
জি জি
এফ এম রেডিও চলবে, ওয়্যারলেস, হ্যাঁ, কল রেকর্ড আছে।
জি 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 বিগ স্ক্রিন আপনার। জি জি, নশো পঞ্চাশ টাকা।
কত? নয়শো নয়শো পঞ্চাশ টাকা।
জি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাইয়া।
ওয়ারেন্টি আছে? এই যে এক বছরের ওয়ারেন্টি। ভাই রে ভাই, মাশাল্লাহ, খুবই খুবই হেভি একটা ফোন ভাই। সেই
জি জি
টাচ টাচ করলেই কাজ হইব। হ্যাঁ, আচ্ছা, রেগুলার কত দাম ভাই?
জি জি, টাচ করলে কাজ হয়ে যাবে।
কালার দুইটা হবে, উনিশ সালের মডেল।
জি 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 জি, এক হাজার টাকা ভাইয়া, দুই সিম এক হাজার, এক সিম নিল নশো টাকা।
এটার দাম কত ভাইয়া? এক মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তো না আবার কপি টপি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল phone ভাইয়া। না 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 ভাই, অরিজিনাল ফোন স্যার আমরা বিক্রি করি না ভাইয়া।
অরিজিনাল
ক্যামেরা সহ মেমোরি কার্ড সাপোর্টেড।
ক্যামেরা সহ মেমোরি কার্ড সাপোর্টেড। হ্যাঁ, আটশো টাকায়, আটশো টাকায় অরিজিনাল ক্যামেরা সহ মেমোরি কার্ড সাপোর্ট করবে।
জি, মাত্র আটশো টাকা। জি জি, মাত্র আটশো টাকা ভাইয়া।
একশো আট মডেল। এইটা হচ্ছে বক্স, ঠিক আছে?
জি, নোকিয়া একশো আট মডেল, এই যে।
বক্স চার চব্বিশ সালের একশো পাঁচও লাগলে আপনি নিতে পারবেন না।
জি, অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনার।
একেবারে নতুন নতুন মোবাইল দিবে যদি সমস্যা হয় নাকি?
জি জি, চেঞ্জ করে আপনি নতুন ফোনই পাবেন।
নতুন ফোন পাবেন। নোকিয়া আলট্রা, হ্যাঁ, Q eight ultra.
জি জি, Q Q eight ultra model, এই মডেলটার নাম বললেই আমরা দিতে পারবো আপনার মাত্র দুই হাজার টাকা ভাইয়া, দুই হাজার টাকা।
আচ্ছা, এটা কত দাম? দুই হাজার টাকা অ্যান্ড্রয়েড ফোন।
জি জি জি, ওয়াইফাই ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো মোবাইল পাইকারি বিক্রি করেন, আপনাদের ঠিকানাটা কি?
জি জি, আমরা পাইকারি, আমাদের মার্কেটের নাম Sundarban square super market, Gulistan, Dhaka, চতুর্থ তালা, দুশো আট।
আচ্ছা, চতুর্থ তলায় না আপনাদের দোকান? আচ্ছা, স্ক্রিনে নাম্বার ঠিকানা সবই আছে।
জি জি, সবই স্ক্রিনে নাম্বার দেবেন।
হ্যাঁ, ঠিক আছে, যদি কেউ কুরিয়ারে নিতে চায় নিতে পারবে।
জি জি, অবশ্যই দেওয়া যাবে। যে কোনো।
আচ্ছা, ঠিক আছে। জিডিএল এর এটা তো ভাই সুপার একটা প্রোডাক্ট।
জি জি জি, ডিএল টু পয়েন্ট ফোর, পনেরোশো এমএচ ব্যাটারি আপনার।
হ্যাঁ, এটা কত দাম?
প্রাইস পড়ে মাত্র হাজার ষাট টাকা।
এক হাজার ষাট টাকায়।
জি জি
এফ এম রেডিও চলবে, ওয়্যারলেস, হ্যাঁ, কল রেকর্ড আছে,
জি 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 জি, বিগ স্ক্রিন আপনার। জি জি জি
কল রেকর্ড আছে। এক হাজার নাম্বার সেভ করা যাবে এটার মধ্যে, ঠিক আছে? পনেরোশো। তাহলে এগুলো ওয়ারেন্টি এক বছর।
জি জি, অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর।
কত বললেন?
হাজার ষাট টাকা মাত্র, এক হাজার ষাট টাকা।
এক হাজার ষাট টাকা।
জি জি, এই যে আরেকটা মডেল আছে আপনার two point eight, উনত্রিশশো পঞ্চাশ এমএচ ব্যাটারি, পঞ্চাশ এমএচ ব্যাটারি।
আচ্ছা, তারপরে two point eight, উনত্রিশশো। এটা কি জিডিএল? ওই এইটা তো ব্যাটারি অনেক ভালো, মানে একদিন চার্জ দিলে দুই তিন দিন যাবে, পাঁচ থেকে ছয় দিন যায়।
জি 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 জি, উনত্রিশশো পঞ্চাশ, পাঁচ থেকে ছয় দিন যাবো ভাইয়া চার্জে। জি জি, এটার দাম মাত্র বারোশো চল্লিশ টাকা, চল্লিশ।
আচ্ছা, বারোশো চল্লিশ টাকায় জিটিএল ভালো করছে অনেক।
জি জি,
তারপরে
এই যে আরেকটা আছে সাতশো দুই, টু পয়েন্ট ফোর, পঁচিশ mAh battery.
Two point four, পঁচিশশো এমএস ব্যাটারি, সাতশো দুই,
জি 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 জি, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র ভাইয়া।
মিডিয়াটেক।
মিডিয়াটেক চিপসেট, মিডিয়াটেক।
আচ্ছা, চিপসেট হলো মিডিয়াটেক, auto call record আছে, U S B type C.
জি জি, auto call রেকর্ড আছে, সবগুলো auto call, type type C charger port হলে টাইপ সি।
ও, এখন ওই যে বড় ফোনের চার্জার দিয়ে, দামি ফোনের চার্জার দিয়ে এটা চার্জ করতে পারবেন, টাইপ সি।
জি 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 জি,
দারুণ তো, সেই করছে। হ্যাঁ, তারপরে জিডিএল এরই
যে আরো অনেকগুলো মডেল আছে ভাইয়া। এই যে আটশো জি টু আপনার মডেল, এই যে
এটা ছোটোর মধ্যে অনেক সুন্দর, কিউট।
এটা display board two point four, এটা হলো টু ওয়ান পয়েন্ট এইট আপনার ডিসপ্লে, সেভেন সেভেন আপনার।
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট এইট। এগুলো কত?
এটা মাত্র নশো দশ টাকা,
নয়শো দশ টাকা। জি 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 টু।
জি টু।
আপনারা স্ক্রিনশট দেন, ঠিক আছে, সরাসরি চলে এসে নিতে পারেন, কুরিয়ারেও নিতে পারেন, ঠিক আছে। দারুণ কালার আছে কয়টা ভাই এগুলো?
আরো অনেকগুলো মডেল, এটা তিন চারটা কালার হবে ভাইয়া।
তিন চারটা কালার হবে। এই যে কার্টুনে কার্টুনে মাল আছে।
জি, এই যে কার্টুনের ভিতরে মাল আছে, এখনো মালটা তুলি নাই আপনার।
হ্যাঁ, ঠিক আছে, এগুলো না?
এই যে এই কার্টুনগুলোর মধ্যে। জি জি, আরো
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো মডেল আছে জাল, যার যার প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন ভাইয়া।
হোয়াটসঅ্যাপে ফোন দিবেন নাকি?
সব মডেলে তো প্রাইস দেওয়া সম্ভব না ভাইয়া।
এটা কি এটা?
এর নেক্সট স্টার নতুন একটা ব্র্যান্ডের ভাইয়া, এটা প্রাইস দিলাম মাত্র নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট স্টার। হ্যাঁ, কত? নয়শো নয়শো পঞ্চাশ টাকা। ওয়ারেন্টি আছে?
জি জি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাইয়া।
এই যে এক বছরের ওয়ারেন্টি। এগুলো তো দোকানদাররা মানে হচ্ছে বিক্রি করলে ওয়ারেন্টি যে কেউ কাস্টমার কেয়ার থেকে নিতে পারবে না, যে কোনো কাস্টমার দেওয়া আছে, তাই না?
জি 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 জি, যে কোনো কাস্টমারকে নিতে পারবে, ভিতরে ওয়ারেন্টি কার্ড আপনার দেওয়া আছে যে কোনো জায়গাতে।
আচ্ছা, এদিকে তো আর অনেক মাল আছে, আমাদের একটু ঘুরে দেখান, ওদিকে গিয়ে আমরা একটু দেখতে চাই, ঠিক আছে?
জি জি, অনেক মডেল আছে ভাইয়া। এই যে আপনার একটা ফোন আছে, অনেক স্টাইলিশ ফোন। আপনার খোলার একটা খোলাটা আমি দেখাই আপনাদের।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ ঠিক আছে।
এই যে,
এখানে ধরেন তো দেখি, আমার ওই ফোনটা একটু ধরেন, দেখেন। ভাই রে ভাই, মাশাল্লাহ, খুবই খুবই হেভি একটা ফোন ভাই, সেই।
জি জি,
আর বাটনগুলি মানে যারা আসলে অনেক
fix battery type type C charger, SIM slot সাইডে আপনার, স্মার্টফোনের মতো পাওয়ার বাটনটা সাইডে আপনার।
type C charger, পাওয়ার বাটন সাইডে, হ্যাঁ।
জি জি,
আচ্ছা, এগুলো কত দাম?
মাত্র উনিশশো বিশ টাকা ভাইয়া। জি জি,
উনিশশো বিশ টাকা। যারা মানে কোয়ালিটি ফোন চান, হ্যাঁ, দারুণ দারুণ। তারপরে
স্মার্টফোনের পাশাপাশি এটা অনেক সুন্দরভাবে ইউজ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে তো নাকি?
অ্যাভেলেবেল আছে ভাইয়া।
তারপরে কি দেখাবেন?
এই যে আরেকটা মডেল আছে আর টোয়েন্টি ফাইভ আপনার সেম কনফিগারের পুরো।
সেম কনফিগারের আর টোয়েন্টি ফাইভ।
জি জি, স্মার্টফোনের কানেক্ট করে আপনি এটা দিয়ে কথা বলতে পারবেন ব্লুটুথ ডায়ালারের মাধ্যমে।
আচ্ছা, আর টোয়েন্টি ফাইভ, আচ্ছা পনেরোশো বিশ টাকা।
জি জি, এটা পনেরোশো বিশ টাকা।
দাম আবার এদিকে আবার একটু কম আছে এটা, হ্যাঁ
জি, এটা দাম কম, ওই যে যাদের বাজেটের সমস্যা একটু কম বেশ করা লাগে এই জন্য দেখাইতে পারে।
হ্যাঁ।
আরো অনেক ফোন আছে, এই যে আপনার আর একাশি আছে, আর টেন আছে, আর ইলেভেন আছে আপনার, বাটন টাচ।
আচ্ছা আচ্ছা, এদিকে ওদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর ইলেভেন, হ্যাঁ দেখি
জি জি, এই যে বাটনগুলো টাচ আপনার,
এটা খোলা আছে, আপনি একটু দেখাই।
অবশ্যই খোলা আছে।
বাটন টাচ, যারা আসলে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ঠিক আছে, কারো এক পিস দরকার পড়লে আপনারা কেউ ফোন দিয়েন না, কারণ এক পিসের জন্য ওনারা ভিডিও দেয় না, ওনারা পাইকারি সেল করে। তারপরে যদি দরকার আপনারা সরাসরি এসে নিতে পারলে ওটা নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই, এখানে আসতে পারলে নিতে পারবেন, ঠিক আছে।
এই যে
দেখি সামন্ত ভাই, ওরে ভাই কি জোস, হ্যাঁ টাচ বাটন একটু দেখি আমরা, বাহ, টাচ টাচ করলেই কাজ হইব, হ্যাঁ।
বাটনগুলো টাচ আপনার। জি জি জি, টাচ করলে কাজ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে এগুলো কত দাম ভাই?
এটা দুই হাজার টাকা ভাইয়া,
দুই হাজার টাকা, হ্যাঁ, মেড ইন চায়না লিখে আছে, ওয়ারেন্টি।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি,
আচ্ছা, এই মার্কেটটাই হচ্ছে মূলত পাইকারি মার্কেট, এখান থেকে সারা বাংলাদেশে মোবাইলগুলো যায়, ঠিক আছে।
পাইকারি
এখন হচ্ছে সুন্দরবন এমন একটা মার্কেট যেখানে আসলে আপনি ইলেকট্রিক মোবাইল, অ্যাক্সেসরিজ, গ্যাজেট, ঠিক আছে, সব পাবেন এক জায়গায়, ঠিক আছে।
সব কিছু পাবেন আমাদের মার্কেটে।
তারপরে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, এই যে ওয়ালটনের ট্যাব পাবেন চার চৌষট্টি না, এক মানে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
আছে আপনার চার চৌষট্টি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম আপনার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
বাচ্চারা কিন্তু গেম টেম বা পড়াশোনা করার জন্য ট্যাবগুলো, অনেকে অফিসিয়াল কাজ করে, তাদের জন্য খুবই কার্যকরী ট্যাব না।
জি জি ভাইয়া,
আচ্ছা সামাদ ভাই, আমাদের এখানে একটু আপনাদের এখানে নোকিয়ার কিছু ফোন আছে, ঠিক আছে,
জি জি, অনেকগুলো মডেল আছে। ওই তো ইতিপূর্বে আপনারা দেখানো হয়েছে যেগুলো।
হ্যাঁ বলছিলাম আমরা, ঠিক আছে। তো আমরা একটু দেখতে চাই ওই মডেলগুলো, আমাদের একটু দেখান।
হ্যাঁ অবশ্যই দেখান যাবে।
হুম,
এই যে নোকিয়া একশো পাঁচ দুই হাজার উনিশ সালের মডেল, এটা কালার দুটো হবে আপনার, ব্ল্যাক অ্যান্ড ব্লু।
এটা কালার দুইটা হবে, উনিশ সালের মডেল।
জি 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 এক হাজার টাকা ভাইয়া, দুই সিম এক হাজার, এক সিম হলো নশো টাকা,
এটার দাম কত ভাইয়া? এক সিম হলো নয়শো টাকা, দুই সিম হলো এক হাজার টাকা।
এক হাজার।
Nokia original phone, অথেন্টিক ফোন.
Hundred percent original ভাইয়া, অথেন্টিক ফোন।
হ্যাঁ আচ্ছা, তারপরে
এই যে আরেকটা আছে একশো পাঁচ দুই হাজার সতেরো সালের মডেল।
হুম দুই হাজার সতেরো সালের একশো পাঁচ, একশো।
জি জি
এটা বক্সটা কোনটা ভাইয়া
বক্সে এই যে ভাইয়া,
দেখি। এটা কি আপনার মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তো, না আবার কপি টপি ভাই?
hundred percent authentic original phone ভাইয়া। না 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 ভাই, অরিজিনাল ফোন স্যার আমরা বিক্রি করি না ভাইয়া, Hundred percent original ভাইয়া।
Original authentic. I M E number check করে নেবেন, বক্স চার্জার সহ না ভাই, সব কিছু সহ না?
আমি নাম্বার চেক করে নিতে পারবো অবশ্যই, সব কিছু সহ আপনার ডবল সিম পড়বে আটশো টাকা, এক সিম পড়বে সাতশো টাকা।
অরিজিনাল ফোন আটশো এবং সাতশো টাকায়, আটশো এবং সাতশো টাকায় অরিজিনাল ফোন পাচ্ছেন নোকিয়ার, চিন্তা করেন, ঠিক আছে?
জি জি
যারা নিতে চান। এটা তো আগে থেকে সিঙ্গেল এবং ডুয়েল সিম ছিল, তাই না ভাই?
জি জি এটা আগে থেকে ছিল, দুই হাজার উনিশ সালের আগে সবগুলোই ডবল সিম সিঙ্গেল সিম ছিল, উনিশের পর থেকে সবগুলো ডবল সিম হয়ে গেছে।
আচ্ছা, এরপরে কি আছে? হ্যাঁ সামাদ ভাই,
এই যে একশো পাঁচ মাইক্রোসফট আছে আর একটা, একশো পাঁচে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে আপনার।
হুম একশো পাঁচের
জি জি এটা ডবল সিম আপনার আটশো টাকা, এক সিম হলো সাতশো টাকা।
সাতশো টাকা এক সিম, আটশো টাকা এলো ডাবল সিম।
জি জি
আচ্ছা, ভিডিওটা এক বছর পরও কেউ দেখতে পারেন, তখন মডেল চেঞ্জ হবে, অনেক কিছু চেঞ্জ হবে।
জি জি
আপনার বাইকে নক দিলে হোয়াটসঅ্যাপে, সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, মাইনুল ব্লগের কথা বলবেন ইনশাল্লাহ, আপনারা যতদূর সম্ভব অনার করার চেষ্টা করবে, ঠিক আছে সামাদ ভাই?
জি অবশ্যই ভাই, আপনার কথা বলে ইনশাল্লাহ যতটুকু স্যাক্রিফাইস করে করবো ভাইয়া।
হ্যাঁ আচ্ছা ভাই, অনেকে আছে না যারা হচ্ছে দোকানে দোকানে নিয়ে মাল সেল করতে চায়, হ্যাঁ আপনার কাছ থেকে পাইকারি নিয়ে দোকানে দোকানে রিসেল করবে, হ্যাঁ তাদের কি কি সুযোগ দেওয়া যায় কিনা,
জি জি অবশ্যই দেওয়া যাবে ভাইয়া, আপনার প্রয়োজন আমাদের দোকানে আসেন, আমাদের সরাসরি কথা বলেন, তারপর আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ভাইয়া।
কিভাবে করতে হয় এটা একটু শিখিয়ে দিলেন।
জি জি একটু জি একটু দেখে শুনে বুঝে গেলেন আমাদের সাথে কীভাবে।
এটা তো খুব বেশি পুঁজিও লাগে না আমার যদ্দূর মনে ধারণা, অল্প পুঁজিতে করা যায়, যেহেতু প্রতিদিনের মাল প্রতিদিন, এটা এক এক পিসে লাভ, ঠিক আছে।
না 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 অল্প পুঁজিতে ভাই বিজনেস করা যায় এগুলো। জি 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 কিসে লাভ আপনার।
হ্যাঁ তারপরে আমরা কি মডেল দেখব?
এই যে আরেকটা আছে নোকিয়া দুইশো পঁচিশ মডেল,
হুম
টু পয়েন্ট ফোর আপনার।
টু পয়েন্ট ফোর, দুইশো পঁচিশ মডেল, বড় ডিসপ্লে।
জি জি বড় ডিসপ্লে ফোন, অনেকে বড় নোকিয়ার মধ্যে বড় ডিসপ্লে না ওইভাবে চলে না, কিন্তু ব্রাউজ করা যায় আপনার।
এটা আমার ফেসবুক টেসবুক চলবে নাকি ভাই আবার নামে আর কি এখন তো আর। হ্যাঁ এগুলোর দাম কত?
এটা পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা বললেন। হ্যাঁ ঠিক আছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, চেক করে নেবেন প্রয়োজনে, ঠিক আছে।
জি জি অরিজিনাল ভাইয়া, প্রয়োজনে চেক করে নিতে হবে, কোনো সমস্যা নেই ভাইয়া, আমরা মিথ্যা কথা বলে সেল করে নেব।
হুম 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 তারপরে কারণ অনেকে অবাক লাগতেছে, কারণ এই ফোন আগে পাওয়া যাইতো না, এখন পাচ্ছে, এটা কিন্তু অবাক করার মতো ঘটনা, তাই না সামাদ ভাই?
জি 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 ভাই অবশ্যই।
হ্যাঁ এরপরে আমরা কি দেখবো?
একশো আট
জি জি, ক্যামেরা ক্যামেরা সহ মেমোরি কার্ড সাপোর্টেড।
ক্যামেরা সহ মেমোরি কার্ড সাপোর্টেড। হ্যাঁ, আটশো টাকায়, আটশো টাকায় অরিজিনাল ক্যামেরা সহ মেমোরি কার্ড সাপোর্ট করবে, একশো আট মডেল।
জি, মাত্র আটশো টাকা। জি জি, মাত্র আটশো টাকা ভাইয়া।
এইটা হচ্ছে বক্স, ঠিক আছে, বক্স চার্জার সহ কমপ্লিট হলো আটশো টাকায়।
জি, নোকিয়া একশো আট মডেল, এই যে কমপ্লিট। জি, কমপ্লিট আটশো টাকা।
আচ্ছা, তাহলে আমরা এই যে নোকিয়ার এটা যে দেখাইছি, এটা কত বলছিলেন?
একশো পাঁচ তেরো আপনার শুধু সেট নিলে চারশো টাকা পড়বে, আর কমপ্লিট নিলে পাঁচশো টাকা পড়বে।
চারশো টাকা, শুধু সেট নিলে চারশো টাকা করবে, ঠিক আছে।
জি জি,
তারপরে নেক্সট
এই যে নোকিয়া একশো পাঁচ দুই হাজার চব্বিশ সালের মডেল আছে আপনার।
দুই হাজার চব্বিশ সালের একশো পাঁচও লাগলে আপনি নিতে পারবেন না,
জি, অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনার।
একেবারে নতুন নতুন মোবাইল দিবে যদি সমস্যা হয় নাকি,
জি জি, চেঞ্জ করে আপনি নতুন ফোনই পাবেন।
নতুন ফোন পাবেন নোকিয়ার অফিসিয়াল গ্যারান্টি, বাইশশো টাকা না?
প্রাইস মাত্র বাইশশো টাকা। জি জি ভাই,
আচ্ছা, যে যেটা চান, মানে যে যার যেরকম ডিমান্ড সে অনুযায়ী আপনার মোবাইলগুলো পাবেন, এখান থেকে দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। মানে কত রকমের আইটেম, এটা তো শেষ করার মতো না। হ্যাঁ, আচ্ছা, অ্যান্ড্রয়েড কিছু আমরা দেখাই। অ্যান্ড্রয়েড নাকি আপনারা খুব কমে দিচ্ছেন?
জি জি, এই যে এগুলো ভাইয়া
হুম, দেখি আমরা একটু কিছু অ্যান্ড্রয়েড দেখি। এই দেখেন ইউটিউব চলতেছে, হ্যাঁ ইউটিউব চলতেছে। এই যে এটা হলো কিউ কিউ এইট আলট্রা, হ্যাঁ Q eight ultra.
ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি সব কিছু ইউজ করতে পারবেন। জি জি, Q Q eight Ultra model, এই মডেলটার নাম বললেই আমরা দিতে পারবো আপনার মাত্র দুই হাজার টাকা ভাইয়া, দুই হাজার টাকা।
আচ্ছা, এটা কত দাম? দুই হাজার টাকা অ্যান্ড্রয়েড ফোন, সত্যি ভাই
জি জি জি, ওয়াইফাই ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি সব কিছু ইউজ করতে পারবেন আপনি, মোবাইল ডাটাতে কাজ হবে না।
ইউজ করতে পারবেন। আচ্ছা, দুই হাজার টাকায় আপনি অ্যান্ড্রয়েড মোবাইল পাচ্ছেন।
জি,
এটা শুধু ওয়াইফাই সাপোর্টেড, হ্যাঁ ঠিক আছে।
ওয়াইফাই সাপোর্টেড,
আবার অনেকগুলো আছে যারা আসলে বিষয়টা না বললে আবার সমস্যা, ভেঙে বলে দেওয়া ভালো। এটা ওয়াইফাই চলবে ইন্টারনেট, কিন্তু সিম দিয়ে ডাটা চলবে না। কথা বলতে পারবেন কিন্তু ডাটাটা চলে না।
কথা বলে সব করতে পারবেন, কিন্তু ডাটাটা ইউজ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানে কোম্পানি অনেক কম রেটে ছেড়ে দিচ্ছে। ওয়ারেন্টি টোয়ারেন্টি আছে নাকি ভাই?
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এক বছরের, এক বছরের সমস্যা করলে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
জি জি জি, এই যে আরেকটা আছে আপনার ইমামের I eight glory model, এটা প্রাইস দুই হাজার টাকা পড়বে।
হুম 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 দুই হাজার টাকা পড়বে এটা, দুই হাজার।
জি জি জি, দুই হাজার টাকা সেম আপনার।
পাঁচ ইঞ্চি না ডিসপ্লে?
জি, সাড়ে পাঁচ ইঞ্চি ডিসপ্লে,
সাড়ে পাঁচ ইঞ্চি ডিসপ্লে, দুই হাজার টাকা। ইনটেক, এরকম ইনটেক মোবাইল পাবেন, কার্টুন সহ দেখেন, কার্টুন সহ, ঠিক আছে, এরকম কার্টুন সহ দেখেন।
ইনটেক অফিস, ইনটেক কার্টুন সহ এই যে আছে আমাদের কার্টুন। এই যে আরেকটা আছে ইসমাইলের আছে প্রিমিয়াম মডেলের নাম হলো প্রিমিয়াম, ছয় ইঞ্চি ডিসপ্লে, মাত্র বাইশশো টাকা ভাইয়া।
হুম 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 ছয় ইঞ্চি ডিসপ্লে, বাইশশো টাকায়, এটাও এক বছর ওয়ারেন্টি।
জি জি, এক বছর সবগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাইয়া।
এই দেখেন তিন জিবি বত্রিশ জিবি, মানে তিন জিবি র্যাম বত্রিশ জিবি মেমোরি কার্ড, ঠিক আছে, ভার্সন হচ্ছে।
জি জি, ছত্রিশ এমএচ ব্যাটারি।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়াচ্ছি না, আসলে দেখাইলে অনেক দেখানো যাবে।
না,
যে কোনো প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার লেখা আছে, ডিসক্রিপশনে সামাদ ভাইয়ের নাম্বার আলাদা করে লিখে দিব আমরা, সামাদ ভাইয়ের নাম, ঠিক আছে।
জি জি জি, যে কোনো সময় ফোন দিয়ে ভাইয়া,
যে কোনো প্রয়োজনে ফোন দিবেন ইনশাল্লাহ ভাই আপনাদের সাপোর্ট।
প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, অনেক সময় ফোন ধরা সম্ভব হয় না, আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, আমি যথাসময় উত্তরটা দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফোন না দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ, যারা ব্যবসায়ী মূলত তারা এখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সবার সাথে, ঠিক আছে।
জি।
তো সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা সেগুলো দেখেন, আমরা কিন্তু চেষ্টা করি সরাসরি অথেন্টিক প্রতিষ্ঠানগুলোতে গিয়ে মানে পাইকারি সন্ধানগুলো দেওয়া, যাতে অনেক দোকানদাররা না এসে মালগুলো নিতে পারে। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।